فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إنني هداني ربي إلى صراط مستقيم
ওরে মাইকে সাউন্ড যায় না তো বাবা।
إلى صراط مستقيم دينا قياما ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب لله رب العالمين. لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين. صدقت يا رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من وجد سعة فلم يضحى فلا يقربن مصلانا، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে রব্বে করিম আমাদেরকে পবিত্র জিলহজ মাসের পবিত্র ঈদুল আজহার নামাজ আদায়ের লক্ষ্যে সমবেত হওয়ার সুযোগ দান করেছে। সকলে বলছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপরে, সচ্ছল ব্যক্তিদের উপরে, মুমিনদের উপরে পবিত্র কুরবানিকে ওয়াজিব করে দিয়েছেন। এই কুরবানি কয়েকটা শিক্ষা আমি আজকে বলে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। সকাল সাতটায় জামাত অনুষ্ঠিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যতগুলো পরীক্ষা নিয়েছেন সমস্ত পরীক্ষায় তিনি পাশ করেছেন, কারণ তিনি ছিলেন আল্লাহ প্রেমিক, আল্লাহর হুকুমের অপেক্ষা ছিলেন কখন তার রব তাকে হুকুম করে আর তিনি সেটা বাস্তবায়ন করবে, এই অপেক্ষায় থাকতেন। তারই ধারাবাহিকতায় তার সন্তান বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা ইসমাইলকে দান করলেন। সে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই কুরবানি করে দিয়েছিলেন। বাস্তব।
যদিও জবাই হয় নাই, কিন্তু কোরবানি শব্দের অর্থ যেটা সেটা পরিগণিত হয়েছে, সেটা বাস্তবায়ন হয়েছিল। আত্মত্যাগ, তিনি সমস্ত মায়া মহাব্বত ভালোবাসা ত্যাগ করে সন্তানের চেয়ে আল্লাহর হুকুমকে প্রাধান্য দিয়ে তার সন্তানের গলায় তিনি ছুরি চালাতে সক্ষম হয়েছিলেন। এটাই ছিল কোরবানি, এটাই ছিল আত্মত্যাগ, এটাই ছিল স্যাক্রিফাইস যেটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন। সূরাতুল আনআমের আল্লাহ রাব্বুল আলামিন একশো একষট্টি নম্বর আয়াত থেকে তেষট্টি নম্বর আয়াতে কিছু কথা, কিছু ঘোষণা দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্নানি হাদানি রাব্বি ইলা সিরাতিন মুস্তাকিম, নিশ্চয়ই আমার রব, আমার প্রতিপালক, যিনি আমাকে হেদায়েত দান করেছেন, সরল সঠিক পথের দিশা দিয়েছেন। তাহলে এই ঘোষণার মাধ্যমে আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন যে পৃথিবীর কোনো মানুষের কোনো ক্ষমতা নাই, কোনো পাওয়ার নাই, কোনো শক্তি নাই যে একজন মানুষকে হেদায়েতের পথ দেখাতে পারে। একমাত্র হেদায়েতের পথ দেখানোর মালিক হচ্ছে আল্লাহ তাআলা। নিজের টাকার বলে, নিজের শক্তির বলে, নিজের চেহারার বলে, নিজের প্রতিপত্তের বলে, নিজের বংশ পরম্পরায়, নিজের মুসলমানিত্বের ঘরে জন্ম নেওয়ার পরেও কেউ মুসলমান হতে পারে না। একমাত্র তিনি মুসলমান হতে পারেন, একমাত্র তিনি ইমানদার হতে পারেন যাকে আল্লাহ তাআলা হেদায়েতের পথ দেখান। এই বিষয়টা ক্লিয়ার। আমার কোনো যোগ্যতা আমি এটা অর্জন করতে পারিনি। আজকে যে আমি কোরবানি করছি, এই কোরবানিটা আমার শক্তিতে করতে পারি নাই, আমার টাকা আছে এই জন্য করতে পারি নাই, আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন বিধায় করার তৌফিক আমি পেয়েছি। কারণ আপনার আমার চেয়েও অসংখ্য মানুষ আছে যাদের অনেক ভুরি ভুরি টাকা আছে, কিন্তু তারা হেদায়েতও পায় না, কোরবানিরও সুযোগ হয় না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরবানি করার সুযোগ করে দিয়েছেন। যারা কোরবানি করছেন এতে অহংকারের কোনো কিছুই নাই। আল্লাহ তাআলা বলেছেন, দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিম হানিফা, এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ধর্ম, যে দিন, যে জীবন ব্যবস্থার উপরে আমাকে ইস্তেকামত রেখেছেন। সুবহানাল্লাহ।
আমাদের আমরা যে মুসলমান, আমাদের মুসলমানিত্বের নামকরণ করা হয়েছে ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। সেই দিন, সেই জীবন ব্যবস্থার উপরে আমাদেরকে অচল অবিচল থাকতে হবে, অটল থাকতে হবে। এখান থেকে এটাই আর একটা শিক্ষা। এরপরে বললেন ওমা কানা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্গত নই, আমি মুশরিক না, আমি আল্লাহ তাআলার সাথে শিরক স্থাপনকারী না। অর্থাৎ আমি যে কোরবানি করছি, আমি যে ইবাদত করছি, আমি যে কাজগুলো করছি, এই কাজের সাথে আমি এই পৃথিবীর কোনো মানুষ, কোনো জিন, কোনো অন্য কোনো মাখলুকের কোনো সম্পৃক্ততা নাই, কাউকে আমি সন্তুষ্ট করার জন্য করছি না। সকল সন্তুষ্টির একমাত্র জায়গাকে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার রেজামন্দির জন্যই করছি আমি, অন্য কারোর জন্য নয়। আমি যদি করে থাকি তাহলে আমি মুশরিক হয়ে যাব, আমি অংশীদারকারী হয়ে যাব, আমি আল্লাহ তাআলার সাথে শিরক স্থাপনকারী হিসেবে পরিগণিত হয়ে যাব। আল্লাহ রাসূলকে বলতে পারলেন, খবরদার, তুমি এটা ঘোষণা দিয়ে দাও, আমি কোনো মুশরিকদের অন্তর্গত নই, আমার সমস্ত কর্মকাণ্ড একমাত্র আল্লাহর জন্য। কার জন্য?
আল্লাহ
আল্লাহ। আল্লাহ তাআলা এরপরে পরের আয়াতেই সুন্দর করে আবার ব্যাখ্যা করে দিলেন কি কি তোমার রবের জন্য তুমি বলবা সেটাও তুমি বলে দাও। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি আবার বলুন, আরো বলে দিন, স্পষ্টভাবেই বলে দিন যে আমি রবের জন্য কি করব, কোনটা করা উচিত। আল্লাহ তাআলা ঘোষণা করতে বললেন, ইন্না নিশ্চয়ই সলাতি, আমার নামাজ। নামাজ কার জন্য?
আল্লাহ
আল্লাহর জন্য। নামাজ কোন দুনিয়ার মানুষের জন্য না। এখান থেকে আরেকটা শিক্ষা, আমি কোরবানি করছি কিন্তু নামাজ পড়ছি না, আমি কোরবানি করছি কিন্তু যাকাত দিচ্ছি না, আমি কোরবানি করছি আমি স্ত্রীকে সন্তানকে আমার অধীনস্থদের পর্দায় রাখছি না, ফরজ ইবাদতকে আমি গুরুত্ব দিচ্ছি না, আমি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা চালাচ্ছি না, আল্লাহর জমিনে আল্লাহর যে জীবন বিধান প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালাচ্ছি না। আল্লাহ তাআলা বললেন, আমার নামাজ অনুসুকি, আমার কুরবানি, আমি যা কোরবানি করি, আমি পশু কোরবানি করি আর টাকা কোরবানি করি আর শারীরিক শক্তি কোরবানি করে আল্লাহর দ্বীনকে বিজয় করার চেষ্টা করছি, সব কার জন্য? আল্লাহর জন্য। ও মাহিয়ায়া, শুধু তাই না, আমার নামাজটা শুধু আল্লাহর জন্য, কোরবানিটা আল্লাহর জন্য, আর জীবনটাকে আরেকজনের জন্য।
বলেন অন্য কারোর জন্য? আল্লাহ তাআলা বলছে না, খবরদার, সেটা নয়, বরঞ্চ তোমার হায়াতটাও আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। কার জন্য? আল্লাহর জন্য। স্পষ্ট ঘোষণা, হায়াত মানে আমার জীবন, আমার জীবন মানে আমার সময়, আমার সময় মানে আমার কর্মকাণ্ড, সব কিছু কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। আমার একটা মুহূর্তের জন্য এই জীবনের সমস্তটুকুর মালিক হচ্ছেন কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। সব হায়াতের যতটুকু আমি প্রাপ্তি, যতটুকু আমি পেয়েছি, এই হায়াতের একশো ভাগের একশো ভাগ, হান্ড্রেড হান্ড্রেড এর মালিক হচ্ছে আল্লাহ তাআলা। এটি আমাকে শিক্ষা আল্লাহ তাআলা দিলেন কার মাধ্যমে? বলেন কার মাধ্যমে দিচ্ছেন? রসুলের মাধ্যমে। রসুলকে বলার মাধ্যমে এই কথাগুলো আমাদেরকে পক্ষান্তর কি বলাচ্ছেন। আল্লাহ তাআলা বললেন যে হে নবী, আপনি বলে দিন, শুধু আপনার হায়াত না, ও মামাতি, বলেন আমার মরণও আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। কার জন্য মরব? জীবন যদি দিতেই হয় কার জন্য দেব? আল্লাহর জন্য দেব। আল্লাহর জন্য ছাড়া অন্য কোনো কারোর জন্য, কোনো মাখলুকের জন্য, কোনো নেতার জন্য, কোনো অভিভাবকের জন্য, কোনো বন্ধুর জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য, কারোর জন্য জীবন হবে না। জীবনটা কার জন্য দেব? আল্লাহর জন্য দেব। জীবন দেওয়ার মানে হচ্ছে মৌত, আমার মৃত্যু একমাত্র আল্লাহর জন্য হবে। ঘোষণাগুলো কার? আল্লাহ তার পক্ষ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন। এবার বললেন লিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। আমি যদি আমার নামাজকে, আমার কোরবানিকে, আমার হায়াতকে, আমার মউতকে যদি আল্লাহর জন্য করে দেই, তাহলে কি হবে? বলা হচ্ছে তোমার যিনি রব প্রতিপালক করেন, তিনি তোমার জন্য সবকিছু ওপেন করে দিবেন। সুবহানাল্লাহ। তোমার যত চাহিদা আছে সবকিছু পূরণ করবেন কে? কারণ সমস্ত কল্যাণ অকল্যাণের চাবিকাঠি কার কাছে? আল্লাহ তাআলার কাছে। সম্মানিত হাজিরিন, আর মাত্র চোদ্দ মিনিট সময় বাকি আছে। এরপরে বলেন লা শারীকা লাহু, আমি তার সাথে কোনো শিরিক করি না। ঘোষণা এটা, আমি কারোর সাথে কি করি না? শরীক করি না। অবিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, এ ব্যাপারে আমাকে নির্দেশ করা হয়েছে আমি হচ্ছি সর্বপ্রথম মুসলমান। সুবহানাল্লাহ। আমি কি সর্বপ্রথম মুসলমান? এ ব্যাপারে আমাকে নির্দেশ করা হয়েছে তুমি কারোর সাথে শরীক করবা না, আর তুমি একমাত্র আল্লাহর সামনে আত্মসমর্পণ করে দিও। এবার হচ্ছে কুল আগায়রাল্লাহি আবগী রাব্বান ওয়া হুয়া রাব্বু কুল্লি।
শাই। বলছেন যে কুল, হে নবী আপনি আবার বলুন। কয়বার কথা বলছেন? তিনবার। একই সূরার শেষ অংশে তিনবার বলতে বলছেন, বারবার। এ কথার মানে কি? কথাটা গুরুত্ব দেওয়া, গুরুত্ব দেওয়া যে তুমি একবার বলছো হবে না, আর একবার বলো, আরেকবার বলছো হবে না, আরো একবার তুমি বলো যে কি হবে। বলছে যে আল্লাহ তাআলা বলছেন কুল, হে নবী আপনি বলুন, আগায়রাল্লাহি আবগি, আমি কি অন্য কারো দাসত্বের জন্য, অন্য কারো সন্তুষ্টির জন্য আমি কি কাজ করব? অথচ তিনি আমার রব। তিনি কে? আমাদের রব কে? জোরে বলেন, আল্লাহ তাআলা আমাদের রব। যে রব আমাকে সৃষ্টি করলেন, আমার না চাইতে অসংখ্য নিয়ামত দিয়ে আমাকে পরিপূর্ণ করে দিলেন, সেই রবকে বাদ দিয়ে আমি কি অন্য কারো দাসত্ব, অন্য কারো গোলামি করব, অন্য কারো সন্তুষ্টি কামনা করব? একথা আল্লাহ তাআলা কি করতে পারলেন? বলতে পারলেন যে বলো, আল্লাহকে বাদ দিয়ে কি অন্য কোন রবের সন্ধান আমি করব? অথচ তিনি আমাদের রব। রব মানে কি? রবের অনেক ব্যাখ্যা আছে। রব মানে হচ্ছে প্রতিপালক, রব মানে হচ্ছে যার উপাসনা করা যায়, রব মানে হচ্ছে যার কিয়ামতের দিবসের মালিক, রব মানে হচ্ছে যিনি রিজিকদাতা, রব মানে হচ্ছে যিনি আইনদাতা, রব মানে হচ্ছে যিনি বিধানদাতা। রবের অসংখ্য অর্থ আছে। তাহলে সব কিছুর ক্ষেত্রে কাকে রব মানব? জোরে বলে, আল্লাহকে রব মানব। আল্লাহ তাআলা বলছেন যে হে নবী আপনি বলে দিন যে আমি কি সেই রবকে বাদ দেব? আমি কি অন্য কোনো রব খুঁজবো, তালাশ করব? অথচ তিনি আমাদের রব, একক রব। রব্বুনা রব্বুকুম, তিনি শুধু আমার রব না, তোমাদেরও রব। সমস্ত কিছু রব্বুল আলামিন, জগৎ সমূহের রব হচ্ছে তিনি। এরপর বলা আছে ওয়ালা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা, বলছে প্রত্যেক ব্যক্তি যা কিছু উপার্জন করে সেজন্য সে নিজেই দায়ী। কে দায়ী? নিজেই দায়ী। আমি আমার ইচ্ছা মতন আমি চললাম, আমি মন চাই জীবনযাপন করলাম, আর দোষ দিলাম শয়তানের, হবে? আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন না? আল্লাহ তাআলা দুইটা জাতির বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, ভালো মন্দ বোঝার মতন সক্ষমতা আল্লাহ তাআলা দান করেছেন। একটা হচ্ছে জিন জাতি, আর একটা হচ্ছে মানব জাতি। এই দুই জাতিকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন জন্য তাদের জন্য জান্নাত জাহান্নাম, অন্য কারোর জন্য জান্নাতও নাই জাহান্নামও নাই। কারণ তারা ভালো মন্দ বোঝে না, ভালো মন্দ পার্থক্য করার মতন অ্যাবিলিটি, যোগ্যতা, ক্ষমতা, সক্ষমতা তাদের ভিতরে নাই। আছে কার? এই মানুষ এবং জিন জাতির। এই জন্যই আল্লাহ তাআলা কি করেছেন, এই ঘোষণা দিয়ে দিয়েছেন যে যে প্রত্যেক ব্যক্তি যেটা অর্জন করবে সেটা তার নিজে।
একজনের দোষ আরেকজনের চাপাইয়া দেওয়া যাবে না, একজনের অপরাধ আরেকজনের ঘাড়ে চাপানো যাবে না। বলা হচ্ছে লা তাজিরু ওয়াজিরাতান উইজরা উখরা, একজনের বোঝা আরেকজনের বহন করবে না। আমি শুধুমাত্র মনে করি যে আমি তো নামাজ পড়লাম, আমি তো কোরবানি করলাম, আমার দায় দায়িত্ব শেষ, আমার আর কোনো সমস্যা নেই, এখন আমি জান্নাতে চলে যাব। অথচ পাশাপাশি আমি অনেক অপরাধের সাথে জড়িত আছি। সে অপরাধের দায়ভার কে নেবে? কে নেবে বলে? আমারটা আমাকেই নিতে হবে। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে হে নবী, আপনি বলে দিন যে আমি কারো দায়ভার নেব না। সুম্মা ইলা রাব্বিকুম মারজিউ রাব্বিকুম মারজিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি তাখতালিফুন। আল্লাহ তাআলা এরপরে বলতে বললেন যে সুম্মা ইলা রাব্বিকুম, এরপর আবার তোমরা তোমার রবের দিকে ফিরে যাবে। মারজিউকুম, তার দিকে প্রত্যাবর্তন করবে। ফায়ুনাব্বিউকুম, এবং তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে বিমা কুনতুম ফীহি তাখতালিফুন, যে বিষয়টা নিয়ে তোমরা মতপার্থক্য করেছিলে, বিবাদ করেছিলে, ঝগড়া করেছিলে যে কিয়ামত হবে কি হবে না, ও বিষয়টা তো আসলে নিশ্চিত না, হতেও পারে নাও হতে পারে। বলেন আখিরাত, ও মরার পরে কি হবে না হবে ওটা পরের ব্যাপার, আগে দুনিয়ার যা আছে ভোগ বিলাস করে নে, তারপরে পরেরটা পরে দেখা যায়। আল্লাহ তাআলা বলছেন না না, এটা হবে না, বরঞ্চ সেই দিন কিয়ামতের দিন তোমাদের এই বিষয়টা ফয়সালা করে দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, এই ঘোষণাগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা যে জান সংবাদ দিতে বললেন যে তুমি আমি যাই করি না কেন সর্বশেষ জায়গা হচ্ছে আল্লাহর দরবার। এই দরবারে যাওয়া ছাড়া অন্য কোনো পথ নাই, যে পথ দিয়ে তুমি কি করবা, বেরিয়ে যাবা, ফাঁক ফোকর তালাশ করে তুমি আল্লাহকে ভুলে যাবা, এটার কোনো সুযোগ নেই। সর্বশেষ জায়গা কিন্তু আমার হাতে। ওয়াইন্না ইলাইহি রাজিউন, আমরা যে মৃত্যু বরণ করলে মানুষ আমরা কথা বলে থাকি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি, নিশ্চয়ই আমরা আল্লাহ, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তার কাছেই ফিরে যাব। কার কাছে ফিরে যাব? জোরে বলেন, আল্লাহ। আমরা কার? না, আমরা তো আল্লাহর না। একটা অংশ মানি, সেটা হচ্ছে আল্লাহর কাছে ফিরে যাব, কিন্তু একটা অংশ মানি না আমরা যে আল্লাহ। আল্লাহর যদি আমরা হই তাহলে আমার সব কাজ কার জন্য হওয়া উচিত? করছি আমি সব কাজ আল্লাহর জন্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঘুমানোর আগ পর্যন্ত যে কাজগুলো করি আমরা, এই কাজগুলো যদি একটা তালিকা করি, আপনি একটু মিলাই দেখবেন, আমার বলার দরকার নাই, মিলাই দেখবেন যে কোন কোন কাজটা আপনি আল্লাহর জন্য করছেন আর কোন কাজগুলো অন্যের জন্য করবেন। তাহলে দেখবেন যে কাজের লিস্টে যদি একশোটা তালিকা হয়, একশো কাজের ভিতরে দেখা যায় পাঁচটা কাজ আমি আল্লাহর জন্য করছি আর পঁচানব্বইটা কাজ অন্য কারোর জন্য করছি। তাহলে কি আমি আল্লাহ?
কথা বলে না, হইতে পারলাম পারলাম। সম্মানিত হাজিরিন, আমি এখন কোরবানির শিক্ষার দিকে যাচ্ছি একেবারে সংক্ষেপে। আমার হাতে আর মাত্র সাত মিনিট সময় বাকি আছে। যারা এখনো আসতে পারছেন না দ্রুত চলে আসুন ইনশাআল্লাহ, যত সময় নামাজ হবে, কারণ কোরবানির ব্যস্ততা আছে, সকলেই যার যার মতন ব্যস্ত হয়ে পড়বে, এই জন্য আর সময় নেব না আমি। সম্মানিত হাজিরিন, কোরবানির শিক্ষা, আমরা যে কোরবানি দিচ্ছি, এই কোরবানি শুধুমাত্র একটি পশু জবাই না, কোরবানির থেকে অনেকগুলো শিক্ষা আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন। এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি আত্মনিবেদন করা, যে আমি যে কোরবানিটা করেছি এই কোরবানিটা তুমি কবুল করে নাও, কবুলিয়তটা যেন হয়। এরপর আল্লাহ তাআলা বলছেন আত্মশুদ্ধি অর্জন করা। যেহেতু আল্লাহ তাআলা বলছেন লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে রক্তও যায় না, মাংসও যায় না, যায় কি ভিতরে তাকওয়া। আপনি কার জন্য এটা করেছেন, কাকে সন্তুষ্ট করার জন্য করেছেন, গোশত খাওয়ার জন্য করেছেন, নাকি লোক দেখানোর জন্য করেছেন, নাকি অন্য কোনো উদ্দেশ্য করেছেন, কে জানেন? আল্লাহ তাআলা অন্তরের খবর জানেন না? হ্যাঁ, আমি বাইরে যতই মুখ থেকে বলি ভিতরে কি আছে এই খবর জানে কে? আল্লাহ তাআলা জানেন। সময় তো হাজির। এরপরে বলা হচ্ছে যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা বলছেন যে মুত্তাকিদের কাছ থেকে আল্লাহ তাআলা আমল কবুল করেন। এজন্য আমার ভিতরে যেন খোদাভীতি থাকে, তাকওয়া থাকে, আল্লাহর যেন ভয় থাকে, এটা আমাকে নিয়ে আসতে হবে। এরপরে বলা হচ্ছে পশু জবাইয়ের মাধ্যমে পশুত্ব বিনাশ করা। আমাদের ভিতরে যে পশুত্ব আছে, যে পশুর ভিতরে যে খাসলাতগুলো আছে, হিংস্রতা, তারপর হচ্ছে আক্রমণাত্মক যে অহংকার, তারপরে যেগুলো আছে পশুর ভিতরে, একটা পশুর ভিতরে যেটা থাকে, এই পশুর ভিতরে যেটা থাকে, এই পশুর কুরবানির সাথে সাথে আমাদেরকে এটাও কি করতে হবে, নিজের মধ্য থেকে বের করে দিতে হবে, কোরবানি করে দিতে হবে, ত্যাগ করতে হবে। অহংকার ও লৌকিকতা পরিহার করা, আমার ভিতরে যেন কোনো লৌকিকতা না আসে, অহংকার না আসে যে আমি এই এলাকার হেডামালা মানুষ, আমি এতগুলো টাকার মালিক, তাই আমি কোরবানি দিয়েছি। বলছে যে না, তুমি হেডামালা মানুষ হইতে পারো নাই, তোমাকে আমি তৌফিক দিয়েছি তাই তুমি দিয়েছো, তোমার কোনো যোগ্যতা তুমি দাও নাই। এটা একটা শিক্ষা। আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা, বলছে আল্লাহ এটা তোমার পক্ষ থেকে তোমার জন্য। কার পক্ষ থেকে? কার পক্ষ থেকে? কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর জন্য। সম্মানিত হাজিরিন, এরপর বলা হচ্ছে অহংকার ও লৌকিকতা পরিহার করা, ভ্রাতৃত্ব সৌহার্দ্য সুসংহত করা। এই কোরবানির মাধ্যমে আমাদের ভিতরে যে ভ্রাতৃত্ববোধের যে অভাব আছে এটা যেন পূরণ হয়ে যায়। আমরা ঈদের নামাজ পড়তে এসেছি, সবাই পরস্পর পরস্পরের ভিতরে যে গ্যাপটা আছে, যেই শূন্যস্থানটা আছে, যেই সম্পর্কের যে ফাটলটা আছে, এটা যেন কি হয়ে যায়, দূর হয়ে যায়। সম্পর্ক যেন কি হয়ে যায়, অটুট হয়ে যায়। সম্পর্ক যেন আরো হৃদ্রতা যেন বাড়ে, ভালোবাসা যেন বাড়ে, ভ্রাতৃত্ব যেন বাড়ে। এই জন্য ঈদের নামাজের আল্লাহ তাআলা ব্যবস্থা করেছে।
পাশাপাশি আমাদের কি একটা কোরবানি করছি, এই কোরবানির যে মাংস আছে, গোশত আছে, এটা কি করতে পারি আমরা যেন পরস্পরের মধ্যে বিলীন করে দিয়ে আমরা যেন সকলেই এই ভ্রাতৃত্বের সাথে আরেকটু সম্পর্কটা আরেকটু যেন অটুট করতে পারি, এই জন্য কোরবানির ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা চাইলে বলতে পারতেন যে যাও তোমরা কোরবানি করেছো আমার জন্য, এই গোশত আমার, এই রক্ত আমার, এটা তোমাদেরকে দেওয়া যাবে না, এটা আমি পশুদেরকে খাওয়াই দেবো, এটার ভিতরে তোমাদের কোনো হক নাই। আমাদের কিছু করার ছিল? বলেন, করার ছিল? ছিল না। আল্লাহ তাআলা আমাদের জন্য বৈধ দিয়েছেন, খাওয়ার জন্য পারমিশন দিয়েছেন। তবে বলেছেন যে সবাই কি করো, একটু মিলেমিশে একাকার হয়ে যাও, মিলেমিশে সবাই ভাগযোগ করে খাও, যাতে করে সবার ভিতর আনন্দটা কি হয়, সম্প্রসারিত হয়, আনন্দ যেন সবার ভিতর ছড়িয়ে পড়ে, ভিতরে যেন কোনো অহংকার, হিংসা, বিদ্বেষ না থাকে, সেগুলো যেন দূর হয়ে যায়। সময় হাজির। এরপরে শিক্ষা হচ্ছে প্রিয় বস্তু কোরবানি করা। আমি যখন যে অবস্থায় থাকি না কেন, আমাকে আল্লাহ তাআলা যদি প্রিয় বস্তু কোরবানি করতে পারে বলে, তাহলে সাথে সাথে আমি সেটা যেন কোরবানি করে দিই। আমার হাতে একটা সময় আছে, যে সময়টা নামাজের সময়, আর ওই সময়টা আমার খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, দুনিয়াবি কাজ। তো এখন আমি এই সময়টা কি করব? আমি যদি মুমিন হয়ে থাকি, আমি যদি মুত্তাকি হয়ে থাকি, আমি যদি আল্লাহকে ভালোবেসে থাকি, তাহলে আমি কি করব? ওই গুরুত্বপূর্ণ কাজটাকে আমি বাদ দিয়ে আমি আগে আমার রবের কাজটা সমাধান করব, তখনই আমি আমার কি গুরুত্বপূর্ণ জিনিস কোরবানি করা। আজকে আমার কোরবানির কারণে আজকে কোরবানি অনেকে দিচ্ছি না, যে টাকা কমে যাবে অথবা অন্য কোনো কাজ আমি করব। আপনি ওই কাজটাকে যদি অ্যাভয়েড করে আপনি যদি আল্লাহর হুকুম মানার জন্য কোরবানি করতেন, তাহলে আপনার প্রিয় বস্তুকে কোরবানি হতো। আজকে আপনার উপরে যাকাত ফরজ হয়েছে, আপনি যাকাত দিলেন না, আপনি টাকাটা কুক্ষিগত করে রাখলেন, আপনি দুনিয়ার কোনো কাজ করার জন্য আপনি চালাকি করলেন। আল্লাহ তাআলা এটা জানেন না? কথা বলেন, জানেন না? জানেন। তো আল্লাহ তাআলা তো জানেন যে আপনি কোন জিনিসটাকে গুরুত্ব দিচ্ছেন, কোনটাকে আপনি বেশি প্রাধান্য দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন যে না, তুমি ওই জিনিস প্রাধান্য দিতে পারবে না, প্রাধান্য দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তোমার ফার্স্টলি আমার হুকুমকে প্রাধান্য দিতে হবে। এটাই ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে বাস্তবে শিক্ষা দিয়ে গেলেন যে প্রিয় বস্তু আমার পৃথিবীতে সবচেয়ে প্রিয় বস্তু ছিল আমার সন্তান। এই সন্তানকে যখন আল্লাহ তাআলা কোরবানি করতে পারলেন, আমি কুণ্ঠাবোধ করিনি, আমি কি করেছি, সাথে সাথে আমি কোরবানি করে দিয়েছি। এরপরে হচ্ছে সব কিছু রবের সন্তুষ্টির জন্য করা। আমি যা কিছু করব আমার সব কিছু যেন রবের সন্তুষ্টির জন্য হয়। পরীক্ষার একমাত্র সফলতার চাবিকাঠি, পরীক্ষা না হলে সফলতা আসে না। পৃথিবীতে যত পরীক্ষা যত কঠিন হয় তত কি তার মান বাড়ে, বাড়ে না? যত পরীক্ষা বেশি হয় তত কি হয়, মান বাড়ে, তার সম্মান বাড়ে, ইজ্জত তার বাড়তে থাকে। আর পরীক্ষা যদি ব্যর্থ হয়ে যায় তার মান কি হয়ে যায়, ডাউন হয়ে যায়। কেউ যদি ফাইভ পাস করে মন্ত্রণালয়ে চাকরি করতে চায়, পাবে চাকরি? হ্যাঁ, পাবে না।
ডিসি এসপি হতে চায়, তাহলে তার তো ভালো সেই ধরনের মানে পড়তে হবে। তাহলে আমি যদি ভালো জান্নাত পেতে চাই, ভালো জান্নাতে যদি যেতে চাই, তাহলে আমার ভালো কাজটা করতে হবে না, পরীক্ষা দিতে হবে না, ভালো করে পরীক্ষা দিতে হবে, যেটা আমাদের ইমানের পরীক্ষাটা আসবেই। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলছে, আমি তোমাদেরকে ভয় দেখাইয়া, ক্ষুধা দিয়ে, মৃত্যু যন্ত্রণা দিয়ে, তারপর অভাব দিয়ে, ক্ষেত খামারি ক্ষতি করে আমি তোমাদেরকে পরীক্ষা করব। আর পরীক্ষা যখন দেবা আমি তোমাদের জন্য সুসংবাদ দেব। সুবহানাল্লাহ। সময় হাজির। এরপর হচ্ছে সন্তানকে আল্লাহর আনুগত্যের সামনে কি করা, তাকে বুঝানো। অর্থাৎ সন্তান হচ্ছে আমার কি, আমার সন্তান, এটা আমি রবের জন্য তৈরি করব, আমার নাজাতের জন্য তৈরি করবো। এই সন্তানকে দুনিয়ার কোনো লক্ষ্য বস্তু বানাবো না, দুনিয়ার খেয়ে খ্যাতি যশ অর্জনের জন্য বানাবো না, কার জন্য করবো? আল্লাহর জন্য। এরপর হচ্ছে আল্লাহর হুকুম পালনে অজুহাত খোঁজা না খোঁজা। আমরা এক একটা কাজ করতে গেলে আল্লাহর কোনো হুকুম আসলে তখন অজুহাত খুঁজি, এইটা এইভাবে করলে আসলে হয় না, এই সেই আগম বাগম অনেক কথা বলে থাকে, বলছে না এটা হবে না। যখন আল্লাহ যেটা বলবেন সেটা মানার চেষ্টা করা, ধৈর্য ধারণ করা। পরীক্ষা এবং অভাব অনটন বা যে কোনো বিষয় আসলে, পরীক্ষা আসলে, আমার অর্থের ক্ষয়ক্ষতি আসলে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। এরপরে সর্বশেষ যে কথা সেটা হচ্ছে সাধ্যের সবটুকু সমর্পণ করা। আমি আমার অবস্থান থেকে আমার যতটুকু সাধ্য আছে, আমার যতটুকু যোগ্যতা আছে, আমার যতটুকু সক্ষমতা আছে, এই সক্ষমতাকে পুরোপুরিভাবে আল্লাহর জন্য ব্যয় করে দাও। যেখানেই থাকে না কেন, যে অবস্থায় থাকে না কেন, এই কাজগুলো যদি করতে পারে তাহলে আমার কি হবে, এই কুরবানীর শিক্ষা আমাদের বাস্তবায়ন হবে। আর এই কুরবানীর শিক্ষা যদি বাস্তবায়ন করতে পারে, আমাদের সমাজ থেকে অনাচার, অবিচার, হিংসা, বিদ্বেষ সব কিছু কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। আর আমরা একটা সুন্দর সমাজ পাবো, যে সমাজে আমরা ইবাদত করে স্বাচ্ছন্দ্য বোধ করবো।